নিজের ছোট ছোট ইচ্ছে পূরণ করার সুযোগ থাকলে কখনোই সেটা হাতছাড়া করতে নেই। আমার ছোট্ট একটি ইচ্ছা এই দিনেই পূরণ করেছিলাম, তার সাথে কি কি করেছিলাম সবকিছু বলবো আজকের এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। আবারও চলে আসলাম নতুন একটি video নিয়ে। এই দিন আমরা হঠাৎ করে প্ল্যান করেছিলাম আমরা একটু বাইরে বের হব, কিন্তু বাইরে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, তারপরও আমি রেডি হয়ে ছাদে চলে আসি। আমাদের বের হওয়ার কথা ছিল পাঁচটায়, কিন্তু আমরা প্রায় সন্ধ্যার কাছাকাছি বের হয়েছিলাম। আসলে আমি রেডি হয়ে অনেক সময় ধরে ওয়েট করেছিলাম, তারপরেই তো অবশেষে আমার ফ্রেন্ড চলে আসে। এখন আমরা যাচ্ছিলাম একটি সুন্দর রেস্টুরেন্টে, কিন্তু ওখানে যাওয়ার পরে দেখি রেস্টুরেন্টটা বন্ধ ছিল। কেন বন্ধ ছিল জানি না, কি আর করার পরে চলে আসলাম আমাদের এখানকার বিমানবন্দরে। অনেকে আছো যারা অনেক কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করো আমার বাসা কোথায়। আজকের ভিডিওতে দেখতে পারবা আমার বাসা আসলে কোথায়। এই দেখো এখানে বড় করে লিখে দেয়া আছে এটা আসলে কোন জায়গা। এখান থেকে আমার বাসা যেতে মাত্র পাঁচ থেকে সাত মিনিট লাগে। আমরা এতটাই লেট করে বের হয়েছিলাম যে কিছু সময়ের মধ্যে সন্ধ্যাই হয়ে যায়। দেন আমরা ওখান থেকে চলে আসি ওয়াফেল স্ট্রিটে। এখানে আসে আমার ফ্রেন্ড মেনু কার্ড দেখতেছিল আর আমি তাকে বলতেছিলাম একটু হাই দিতে। তারপরে তো খাবার অর্ডার করে অনেক সময় ধরে বসেছিলাম, তাই ভাবলাম একটু video ক্লিপ নেই। সব জিনিসই ভালো লাগলেও এই ওয়েট করা বিষয়টা কেমন যেন লাগে, আসলে সময় যেন যেতেই চায় না। যাই হোক, এই দিনে আমরা কিন্তু ভেবেছিলাম বৃষ্টি হবে, তাই ছাতা নিয়ে বের হয়েছিল আমার ফ্রেন্ড, কিন্তু পরবর্তীতে আর বৃষ্টি আসেনি। তোমরা ভিডিওতে একটা জিনিস খেয়াল করেছো কিনা জানি না, দেখো পিছনে অনেক ঘর বাড়ি প্লাস হচ্ছে গাড়িও দেখা যাচ্ছে। এগুলো ছিল আমাদের সৈয়দপুরের এক একটি প্লেস। এখানে প্রত্যেকটি প্লেসের সাথে নাম উল্লেখ করা ছিল। এখানে অনেক স্কুল কলেজে ছিল। আসলে ডেকোরেশনটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। যাই হোক, আমাদের হচ্ছে খাবার চলে আসলো। আজকে ফুড ব্লগারদের মতো তোমাদের সাথে আমার খাওয়া এই ওয়াফেলটার রিভিউ শেয়ার করব। আমি এমন একটি পার্সন যে কিনা বাইরের খাবার খেতেই পারি না, খেতে পারলেও খুবই কম খাই। সেখানে আমি এই ওয়াফেলটা প্রায় শেষই করে ফেলেছি। এটার টেস্ট আমার কাছে ভালোই লেগেছে। ওটা খাওয়ার পরে আমার অনেক বেশি ঝাল খেতে মন চাচ্ছিল, তারপরে এই তো ঝালমুড়ি নিয়েছিলাম। এবার চলে আসলাম আমার ইচ্ছে পূরণ হওয়ার একটি দিনের video নিয়ে। এই video ক্লিপগুলো ছিল পরশু দিনের। এই দিনে আমি আর আমার ফ্রেন্ড আবারও বের হয়েছিলাম। আসলে আমাদের লাকটা যে কত খারাপ, বাইরে বের না হলে আমরা সেটা জানতেই পারি না। প্রথম দিনে আমরা যে রেস্টুরেন্টে যাওয়ার জন্য বের হয়েছিলাম সেই রেস্টুরেন্টটা বন্ধ ছিল, আর এই দিনে এখানে আসার পরে এখানেও নাকি বুকিং ছিল। এই সময় আমরা যেহেতু জানতাম না এটা বুকিং ছিল, তাই আমরা যাচ্ছিলাম উপরের দিকে। আর বাইরে বের হলে কোনো কিছুর video ক্লিপ কি নিব, আমার ফ্রেন্ড এত লেট করে বের হয় যে প্রায় সন্ধ্যাই হয়ে যায়। তারপরে তো লিফটের জন্য ওয়েট করতেছিলাম, লিফটে উঠে আর কি হবে, লিফটে ওঠার এক মিনিট পরে আবারও নিচে চলে আসি। এখানকার এই মিররটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর এটা দেখতেও অনেক বেশি সুন্দর লাগে। এবার আমার ইচ্ছেটা কি আর কি ইচ্ছে পূরণ করলাম সেটা বলি। কেউ আবার আমার ইচ্ছের কথা শুনে হাসিও না। এখানে দেখো একটা রেড কার্পেট দেখা যাচ্ছে, এটা দেখার পরে আমার মাথায় একটা চিন্তা আসলো আমি এদিক দিয়ে হাঁটবো, তাই আমার ফ্রেন্ডকে বললাম একটু video করে দিতে। আর এই সময়টাতে নিজেকে একটু সেলিব্রিটি মনে হচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।